আল্লাহ এক ইয়ান জানে, কিন্তু ন মানে, যেন হিন্দু অল। ইতারা এক আল্লাহ ইয়ান জানে, কিন্তু ন মানে। বনাইয়ে রুল এবার, বনাইয়ে মানুষ মরিবার আগদি হানে হানে যা হদে লা ইলাহা হরতিং পাপং ইল্লো ইলাহা পরং পুনং জন্ম বৈকুণ্ঠ পর ইনতিতে নাম জফং মুহাম্মাদং। অদর আঁরা যেতদিন জিন হই কিছু নাই। লা ইলাহা ফরিস্তার নিসা, লা ইলাহা বলি গুনাহ বেগ্গিন আজি মাফ অই যাইবো গই। ইল্লাল্লাহ হইতে সম্মান বাড়ি যাইবো গই। আর নবী মুহাম্মদর নাম হইতে কবরে হাশরে নবী বেরে ফাই যাইবো গই। বড় গরি হ। আর এক্কানা বড় গরি। ইতারা আল্লাহ এক জানে কিন্তু ন মানে। এক আল্লাহর জাগাত কিছুক্ষণ কালী রে, কিছুক্ষণ দুর্গা রে, কিছুক্ষণ সরস্বতী রে, কিছুক্ষণ বট গাছ, হট গাছ, লট গাছ, আতাইয়ে গুজাইয়ে আনি বুয়াই দে। এতাল্লাই উন বিধর্মী খ্রিস্টান অল আল্লাহ এক জানে, আবার হযরতে ঈসা আলাইহিস সালামরে আল্লাহর ফোয়া হয়, আম্মাজান মা মরিয়ম আলাইহিস সালামরে আল্লাহর বিবি হয়, এতাল্লাই ইতারা মুমিন ন। কি আবার ইসরাইল, ইতারা আল্লাহ এক জানে, কিন্তু উজাইর আলাইহিস সালামরে আল্লাহর ফোয়া দাবি গরে, ইতারা ইহুদি, এতাল্লাই ইহুদি, নাসারা, মজুসি, ইতারা দেখতে আঁরার মতো, শেকেলে সুরতে আঁরার, বিয়াগ্গিন বন্দা হিসেবে ঠিক, কিন্তু উন আব্দে হাকিক, উন আল্লাহর হুকুম মতে ন চলে, যে কারণে ইতারার লই আঁরার লই পার্থক্য। আঁরা হনো এক্কান জবে গইত্তে নাওয়াইতু আন আযবাহা হাযাল হাইওয়ানি বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর নামে জবে গরি হাই, আর ইতারা আল্লাহর নামে জবে ন গরে। এতাল্লাই এন্দু ফারার হানা হান্নান মুসলমানর লাই হারাম, ঠিক কি না? আর এক্কানা বড় গরি হঅ। তো আজি মুসলমানর ফারার মুসলমানর ফোয়া এন্দু ফারাত যাই দুর্গর হানা হাত আছে না নাই? হরল্লার হাত আছে না নাই? এবার অইলদে খসা বদ্দ, ফাডা হারানির ফাডার গুস্ত হাই, এন্ডে ফালা ফালাই নাচের দে হদুন আছে না নাই? পেয়ারা হাজরিন, আল্লাহর প্রশংসা, প্রথম আঁরা আল্লাহর প্রশংসা গরি দি ওই কারণে যে আল্লাহ আঁরারে ফাটাই দে শেষে, কিন্তু উম্মত বানাই দে দামি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, গোটা সৃষ্টির ভিতরে আঁরা উম্মত হিসাবে সেরা, কারণ আঁরার নবী ইবে ইমামুল আম্বিয়া। বড় গরি হঅ। আর এক্কানা।
আলহামদু শরীফ ইবে মক্কিও হই, মাদানীও হই। ইমামল ইখতিলাফ গল্লিও ইমামুল ইখতিলাফ সাধারণ মুসলমান উত্তম। বড় করি হন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি গোটা সৃষ্টি জগতের প্রতিপালক। তো আল্লাহ যাতে প্রতিপালক শুকর আদায় করিবার লাই আল্লাহর তারিফ, আল্লাহর প্রশংসা নবী সহিহ বুখারীর ভিতরে আনি দিয়ে দে। শব্দ ছোট কিন্তু মানে আর গুণে বড়। ইবেন নাম আলহামদুলিল্লাহি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। বড় করে হন। এটাই মুসলমান হলে প্রত্যেক হতা হতায় আল্লাহ তারিফ করে আলহামদুলিল্লাহ। আজকে হতলি মুসলমান আল্লাহ তারিফ করে সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহ তারিফ এতলাই করে দেয় যে মুসলমানের আল্লাহ গোটা সৃষ্টির সেরা বানাই আর সিঁড়ি শেষে যাইম বিয়া গুনুর আগে। তো আর নূর নবী হুজুরি পাকতন বারের সময় মুসলমানের উপর দুশ্মন আছে, ইবের নাম আজাজিল, ইবের নাম শয়তান। নবী সংসদ হাল্লাই শয়তান আল্লাহ সাক্ষাৎ হই। তো আর নবী শয়তান জিজ্ঞেস করতে কাম আদাউকা মিন উম্মতি, এ মালউন শয়তান, আর উম্মতের ভিতরে তোমার তো দুশমন আছে না? কথা আছে মানি ইয়া রাসূলুল্লাহ, অনর উম্মতের ভিতরে আই শয়তানের দুশমন 20 নফর, 20 প্রকারের দুশমন আছে। বড় হন নাউজুবিল্লাহ। সালাতু ইয়া হস্ত হনো আর একটা আওয়াজ করে দুরূদ শরীফ পড়লে হনো গোস্ত হনো হনো তারপরে বলো না সালাতু ইয়া সালামি শের বাংলা তো জানাবাস রসদ হরদম হাজার গোলাম সালাতু ইয়া।
মাশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন হঅ না। অনরার খাদেম ন না, সাবেক চেয়ারম্যান ন না, সফল চেয়ারম্যান ন না, খাদেম আর কি। যুন ফারার খাদেম, সমাজর খাদেম, উনরে সম্মান গরন দরকার আছে না নাই? ইতারাত্তুন এত বিজি মানুষ, তারপরে লাগি, তোঁয়ারা এন্না মারা দেরি। ওই যেতে দিয়ে আমার লাইনে চলি আইবেন, আমার তো আইবো না? আচ্ছা, আইবো বলে হবো। সালাতুন ইয়া মুমিন মন লাগাই দন। আঁর নবী সরওয়ারে কায়নাত শামসুদ্দুহা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মলউন শয়তানত্তুন জিজ্ঞেস গইল্লো, এ মলউন শয়তান, এই পৃথিবীর বুকুত তোঁয়াত্তুন 20 প্রকার দুশমন আছে দে, প্রথম নম্বর দুশমন হন? মলউন শয়তান ডাক দি, আনতা ইয়া মুহাম্মদ। নবী, এই পৃথিবীর বুকুত আঁই শয়তানর এক নম্বর দুশমন অনে। ও শয়তান কিয়া? নবী, অনে দুনিয়াত আইয়নর ওয়ারে ওয়ারে আঁই শয়তানে এই পৃথিবীর বুকুত আঁর ক্ষমতা চলাই দি, আঁই শয়তানর নয় সন্তান আছে, উগ্গা সন্তানর নাম জিনিতন, উগ্গা সন্তানর নাম রসিনন, আর উগ্গা সন্তানর নাম আওয়ানন, আর উগ্গা সন্তানর নাম হাফফাবন, আর উগ্গা সন্তানর নাম মুররাতন, আর উগ্গা সন্তানর নাম মুসাব্বিতন, আর উগ্গা সন্তানর নাম মাজামির, আর উগ্গা সন্তানর নাম অইলদে আওয়ানন, ওয়ালহানন। এভাবে আঁই শয়তানর নয় সন্তানর সমন্বয়ে এই পৃথিবীর বুকুত আঁই মানুষরে এক আল্লাহর বিপরীতে উজ্জর পূজা গরাই, এক আল্লাহর বিপরীতে লাতর পূজা গরাই, শামসুর পূজা গরাই, সূর্য পূজা গরাই, অগ্নি পূজা গরাই, চন্দ্র পূজা গরাই। আঁই শয়তানে মানুষরে আঁই এমন ওয়াসওয়াসা দি দি, এই ওয়াসওয়াসার কারণে মা সন্তান ন চিনে, বাবা তার বিবিরে ন চিনে, সন্তান মা বাপ ন চিনে, এমনকি ইয়া রাসূলুল্লাহ, অনে নবী আইবার আগে ওই হনো স্বামী মারা গেলে স্বামীর উয়ারে তার বিবির জিন্দা কবর দিত। নয়, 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 অনে নবী আইবার আগে আঁই এমন সিস্টেম চালু গরি দি দি, হনো আম্মার যদি শেকমতি কন্যা সন্তান জন্ম লয়, বাবা তার নিজ হাতে তার কন্যারে জিন্দা কবর দিত। নবী, অনে খাজা আব্দুল্লাহর ঘরত সন্তুলে বিশ্ব যশগৃহে প্রাদুর্ভাবমতহং সমাধান কন্যায়াং তন্নি দেখতং। ও নবী, অনে মক্কাতুল মুকাররমাত খানায়ে কাবার পাশে খাজা আব্দুল্লাহর ঘরত মা আম্মাজান আমেনার শেকমত্তুন দুনিয়াত আইবার ওয়ারে ওয়ারে আল্লাহ এই নাপাক জমিনরে মসজিদ বানাই দি, নয়, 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 নবী বুতখানারে কাবা বানাই দি। উকসিমু বিহাদাল কদম সদকাই এই মক্কা শহর, লাল্লাযী বিবাক্কাতা মুবারক, এই মক্কা শহররে সোনার মক্কা বানাই দিয়ে। বড় গরি হঅ না। পেয়ারা হাজরিন, ও নবী, অনর কারণে মা বাবার ভিতর যে এক্কান ভালোবাসা, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর বুকুত আঁই শয়তানর এক নম্বর দুশমন অনে, কারণ অনে নবী দুনিয়াত আইয়নর ওয়ারে ওয়ারে ডাক দিয়ন দে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। উম্মত, প্রত্যেক সন্তানল্লাই মা বাবা জান্নাত। যেই সন্তান মা বাবার খেদমত গরে, মা বাবার সেবা গরে, মা বাবার লাই ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, সুন্দর ব্যবহার গরে, সুন্দর আচরণ গরে, ওই সন্তান মা বাবার দোয়ায় জান্নাতি। আর যেই সন্তান মা বাবার খেদমত ন গরে, মা বাবার লই ভালো ব্যবহার ন গরে, মা বাবার খেদমত ন গরে, মা বাবার সম্মান ইজ্জত ন গরে, যার উদ্দি মা বাপ অসন্তুষ্ট, তার উদ্দি রব্বে করিম অসন্তুষ্ট, ওই ব্যক্তি জাহান্নামী। কারণ যার উদ্দি মা বাপ অসন্তুষ্ট, ইবার উদ্দি আল্লাহ অসন্তুষ্ট অয়, যার উদ্দি আল্লাহ অসন্তুষ্ট, ইবা জাহান্নামী। বড় গরি হঅ, নাউজুবিল্লাহ। আর এক্কান বড় গরি।
নাউজুবিল্লাহ।
আর এক্কান বড় গরি।
নাউজুবিল্লাহ।
পেয়ারা হাজরিন, নবী অনে আঁর প্রথম দুশমন, কারণ নবী অনে দুনিয়াত আইবার আগে আঁই মানুষর ওয়াসওয়াসা দি তৌরাত কিতাবরে আঁই উল্টে ফেলাই, রদবদল গরি ফেলাই, ইবে তারতম্য গরি ফেলাই। কিন্তু অনে নবী আইবার সময় আল্লাহ অনে মুস্তফারে এন উগ্গা কিতাব দিয়ে কোরআন, যে কোরআন ইবা নূর, ওয়াল কোরআনু নূরুন, এই কোরআন ইবা নূর। কোরআনর ভিতরে উগ্গা সূরা আছে দে, ইবার নাম সূরাতুল ফাতিহা, ইবার লকব নূর, ইবা সূরাতুল ফাতিহার নাম নূর। সূরা মুস্তাফা, যেই ব্যক্তি অলে কোরআন তেলাওয়াত গরে, মরা কলব নূর অয়, জীবন নুরানি অয়। নয়, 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 কোরআন তেলাওয়াত গরি গরি অনর উম্মত যেত্তে কবরত যাইবো, ওই কবর ইবো নূর অই যাইবো। আর এক্কানা বড় গরি। নবী কোরআন ইবার লকব দিয়ে কালামুল্লাহ। নবীরে তিন ফারার শুরুতে আল্লাহ ডাক দি, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, মিনহুম মান কাল্লামাল্লাহ। আল্লাহ এক এক রসুল প্রতি এক এক রসুলর স্টেজ, শান, আজমত, তার ভিতরে আল্লাহর পয়গম্বর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, আল্লাহ ডাইরেক্ট হতা হয়, পর্দা ছাড়া, হেজাব ছাড়া আল্লাহ আল্লাহ হতা হয় দে। নবীরে, অনর উম্মত যদি কোরআন তেলাওয়াত গরে, কোরআন ফরে দে ন, বরঞ্চ আল্লাহর লই মুসা কালিমুল্লাহর মতো কোরআন শরীফ আছে, কোরআন শরীফ প্রত্যেকর ঘরে ঘরে কোরআন শরীফ আছে। সকালবেলা কোরআন তেলাওয়াত গরিয়ের অভাব, ঠিক না? আস্তে করে তো। আগের মাইয়াফুয়া অলে সকালবেলা ফারায় ফারায় বাড়িয়ে বাড়িয়ে কোরআন শরীফ ফরাইতো না? অইন্য করে। এক বুড়ো, এক অনর সময় মধ্যে উডোনে উডোনে আঁর দাদি তারা কোরআন শরীফ ফরাইয়ে না? আজিয়েত্তুন 15 বছর আগে ঘরে ঘরে মাইয়াফুয়া অলে কোরআন শরীফ ফইজ্জে না? আবার গুন্নি গুন্নি ফোয়া উনরে হাইদে সিরে আম্মা সিরে লই ফুরকানি মধ্যে ফাটাইয়ে না? কিয়া? এত্তের মা বাবার এতেকাদ আগে গরে কিন্তু কোরআন ফাস। তইয়া বোধ আঁর ফুতর জীবন ইয়ান সাজ। ওই ফোয়া ইবে এই পৃথিবীর যিবে কোরআন শিখি, কোরআন ফড়ি, কোরআন মতো চলে, ইবে গরিবো দে রাজাধিরাজ। আর যুন ন গরে দে কোরআন ফাস, এগুনরে ফোয়ারে বিয়া গরি বউর হতা ধরি মারে দে ফানা বাইজ্জে বাপ, ঠিক না? আর এক্কানা হঅ। ইবে ন গরে দে কোরআন।